Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পুরীর স্বর্গদ্বার রোডের উপরে অবস্থিত লিলি কটেজের ভিডিও। তো তোমরা যারা পুরীতে বহুদিন থাকার প্ল্যান করো তাদের জন্য স্বল্প খরচে এই লিলি কটেজ একদমই বেস্ট। এটি আছে শিপিং কর্পোরেশনের আন্ডারে। তো চলো বন্ধুরা, আমরা একটু এই হলিডে হোমের ভেতরে ঢুকি এবং হলিডে হোমটা একটু ঘুরে দেখে নিই। বলে রাখি, এই হলিডে হোমে কিন্তু কোনো রুমই তোমরা এসি পাবে না। তো চলো ভেতরে ঢোকা যাক। দেখো, একদমই রাস্তার উপরেই রয়েছে এই হলিডে হোমটি। গেট দিয়ে ঢুকেই সাইডের এই সরু রাস্তাটা দিয়ে আমাদের ভেতরের দিকে ঢুকতে হবে, কারণ অফিসটা রয়েছে একদমই ভেতরে। তো চলো, এই দেখো বাঁদিকেই চলে যেতে হবে এবং সামনেই রয়েছে একটা কমন স্পেস। এটা আছে অফিস এবং এর উল্টো দিকের করিডোর দিয়ে ঢুকেই তোমরা দেখতে পাবে দোতলার একটা কমন স্পেস, যেখান থেকে বসে তোমরা সুন্দর ভিউ পেয়ে যাবে। আর বাঁদিকেই রয়েছে সুইচ। তো দেখো, এখানে কিন্তু তোমরা চেয়ার নিয়ে বসে ভীষণ সুন্দর একটা ভিউ পেয়ে যাবে। তোমরা যারা সমুদ্র উপভোগ করতে চাও এবং একটু স্বল্প খরচে বহুদিন থাকতে চাও তাদের জন্য কিন্তু এই হলিডে হোমটি বেস্ট। এই ব্যালকনি থেকেই দুদিক থেকে সিঁড়ি রয়েছে নিচে যাওয়ার জন্য।
রাস্তার উপরেই রয়েছে এই হলিডে হোমটি, আর সোনালি হোটেলের ঠিক পাশেই রয়েছে এটি। চলো এবারে আমরা একটা রুম দেখে নেই। রুমটি দেখব সুইট নাম্বার 1। দেখো রুমটা কিন্তু বেশ বড় আর নন এসি একটা রুম। রুমের মধ্যে একটা ট্রিপল বেড রয়েছে, দুটো টুল আছে এবং চেয়ার দেওয়া আছে তিনটে। এদিকে একটা সেলফ করা আছে এবং দুটো টেবিলও রয়েছে, একটা মিরর রয়েছে রুমের মধ্যে। অ্যাটাচড বাথ পাবে তোমরা, জলের ব্যবস্থাও রয়েছে এবং ছোট্ট একটা ক্যাবিনেট রয়েছে, অ্যাটাচড বাথরুম এখানে। ওয়াশরুমে সমস্ত রকম ওয়েস্টার্ন ফেসিলিটি পেয়ে যাবে, মিররও পেয়ে যাবে তোমরা। ওয়াশরুমটা একটু পুরনো, যেহেতু হলিডে হোমটি অনেক দিনের পুরনো সেই কারণে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে দেখো কিচেন রয়েছে, এদের প্রত্যেকটা সুইটেই কিন্তু নিজস্ব কিচেন থাকবে। তোমরা নিজেদের মতো পছন্দসই রান্নাবান্না করে খেতে পারবে এখানে, এবং রান্নার জন্য সমস্ত বাসনপত্র কিন্তু এখানেই ভাড়া পাওয়া যায়। আর এই রুমটির ভাড়া আছে 1000 টাকা এবং নিচের রুমগুলো যেগুলো একতলায় রয়েছে সেই রুমগুলি আছে 750 টাকা। আর এই রুমটি তুলনায় আরও অনেকটা বড়, এখানে প্রায় 4 জন তোমরা থাকতে পারবে। আর এই রুমের সঙ্গে পেয়ে যাবে তোমরা একটা অ্যাটাচড ব্যালকনি, সেটাও আমি দেখাবো। রুমটি বেশ বড় এবং দুটো করে ওয়াশরুমও তোমরা এই রুমের সঙ্গে পেয়ে যাবে। এই রুমের ভাড়া আছে 1200 টাকা। তো চলো আমরা একবার ব্যালকনিটাও ঘুরে দেখে নিই। রুম থেকে বেরিয়েই তোমরা পেয়ে যাবে নিজস্ব একটা প্রাইভেট ব্যালকনি। দেখো এখানে বসেই কিন্তু তোমরা সমুদ্র দেখতে পারবে, অর্থাৎ এর থেকে ভালো ফেসিলিটি আর হয় না।
আমরা এখন পুরো বিচ এনজয় করব।
ওয়াও,
আজকের দিনটা খালি রিল্যাক্স, সানবাথ নেব।
অনেক স্নান করব, পুলে স্নান করব। ও শুধু আজকে স্নানের উপরেই থাকবো। সমুদ্রের গর্জনটা শুধু শোনো বন্ধুরা। ওয়াও ওয়াও, কি শট দিচ্ছে, দারুণ দারুণ। বাবাই চলে গেছে।
ওফ ওফ, অসাধারণ অসাধারণ লাগছে। এই সাইডটাতে কিন্তু সমুদ্রের নৌকাটা কম আছে,
এই সাইডে একদম খুব ক্রাউড কম, একদম নিরিবিলি, দারুণ লাগবে এই জায়গাটা। এটা গোল্ডেন বিচ থেকে একটু আগে।
ভীষণ নিরিবিলি, কোনো ক্রাউড নেই। দারুণ দারুণ। ওটা ওটা দেখো, ওটা দেখো, আবার দিচ্ছে, আবার দিচ্ছে।
তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। আর তোমরাও আসো পুরীতে, ভীষণ এনজয় করো, এটাই চাই। আর বেশি বেশি করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও ভিডিওটি। চলো আজকের মতো এখানেই শেষ করব এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!